প্রিয় হুজুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি আগে মাদ্রাসায় 5 পারা হেফজ করেছি মাশাআল্লাহ। যে কোনো সমস্যার কারণে আমি জেনারেল পড়াশোনা শুরু করি। আচ্ছা, আমাদের এলাকার হাফিজিয়া মাদ্রাসার হাফেজা ছাত্রীর সঙ্গে আমার সম্পর্ক স্থাপন হয়। সম্পর্কটা অনেক গভীর ছিল, এমনকি আমরা অনেকবার জেনা করেছি, নাউজুবিল্লাহ। এখন বিষয়টা জানাজানি হবার পর মেয়ের পরিবার তাকে আমার সঙ্গে বিয়ে দিতে অস্বীকার করে। আমি তাদের অনেকভাবে বুঝিয়ে কাজ হচ্ছে না। এখন আমার কি করণীয়? আস্তাগফিরুল্লাহ। আজকে যুব সমাজের প্রশ্ন দেখে আমি অবাক। দেখছেন কত মানে যুব সমাজের প্রিয় ভাই যেভাবে লিখিয়ে এনেছে, প্রশ্ন করেছে যে হাফিজিয়া মাদ্রাসায় যুবকটা পড়েছিল, আবার যার সাথে রিলেশন করেছে সেও মাদ্রাসার স্টুডেন্ট। আজকে যেটা বোঝা যাচ্ছে যে মাদ্রাসার একজন শিক্ষিকা আর একজন মাদ্রাসার ছাত্র, এনাদের একটা সম্পর্ক হয়েছে। সম্পর্ক বোঝেন, রিলেশন হয়েছে, প্রেম হয়েছে। তো প্রেম হলে বাংলাদেশের যে প্রেমগুলো, হারাম রিলেশনগুলো, এগুলো হলে জেনার দিকে যুব সমাজ যায় কি যায় না? যায় কি যায় না? আজকে সে বলেছে আমাদের এলাকার হাফিজিয়া মাদ্রাসার হাফেজা ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক হয়ে যায়। প্রেমের সম্পর্ক, হাফিজিয়া একটা মাদ্রাসার মেয়ের সাথে প্রেমের সম্পর্ক হয়ে যায়। সম্পর্কটা অনেক গভীরে ছিল, এমনকি আমরা একাধিকবার অর্থাৎ অনেকবার জেনা করেছে, নাউজুবিল্লাহ পড়েন। একটা হাফিজিয়া মাদ্রাসার স্টুডেন্ট, মানে দুজনেই হাফিজিয়া মাদ্রাসার স্টুডেন্ট, তাহলে দেখেন তাদের মধ্যে একটা জেনার সম্পর্ক হয়ে যায়, এমনকি একাধিকবার তার শারীরিক সম্পর্ক করেছে বলে নাউজুবিল্লাহ। তো যুবকটা বুঝতে পেরেছে, বোঝার কারণে সে বলতেছে যে আমি চাচ্ছি যে বিবাহ করতে, একটা হারামটা থেকে আমি উদ্ধার হতে চাই, আমি বিবাহ করতে চাই। তো বোঝানোর পরে মেয়ের পরিবার তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে, অস্বীকার করছে। এজন্য সে বলছে যে আমার করণীয় কি? প্রিয় ভাই, আপনি যেহেতু অনুতপ্ত হয়েছেন, আপনি নিজের লজ্জা, আপনি যে নিজের পাপের কারণে, নিজের যে শারীরিক সম্পর্ক কারণে যে অনুতপ্ত হয়েছেন, আল্লাহ বলেন আমার অনুতপ্ত বান্দা যখন আমার কাছে ক্ষমা চায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা ক্ষমা চাইলে আমি অবশ্যই আমার বান্দাকে মাফ করে দেই। এজন্য প্রিয় ভাই একটা সুযোগ চেয়েছে তার পরিবারের কাছে বিয়ে দেওয়ার জন্য। আমি যেটা মনে করি, এখন তার পরিবারের উচিত হচ্ছে তার সাথে তাকে বিবাহ দেওয়া, কথা ঠিক কিনা? আর এই বিবাহ না দেওয়ার কারণে তাদের দ্বারা যত গুনাহ, তাদের যাতে যত শারীরিক সম্পর্কের কারণে যত গুনাহ আরও বাড়বে, এই প্রত্যেকটা গুনার জন্য পিতামাতার আমলনামায় যোগ হয়ে যাবে, কথা ঠিক কিনা?